আজ দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার দেখুন আমেরিকা ইরানের ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে ইরান আমেরিকা দ্বিতীয় যুদ্ধ যে চারটে কারণে আসন্ন। প্রতিবেদন উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh. যাই হোক, প্রতিবেদনের বিষয়ে আসি। ইরান আমেরিকা দ্বিতীয় যুদ্ধ যে চারটে কারণে আসন্ন। আপনারা হয়তো অনেকেই জানেন না যে কয়েকদিন আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন একটা পদক্ষেপ নিয়েছেন যা মধ্যপ্রাচ্যকে দ্বিতীয় দফা যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিআই এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল জেফ্রি ক্রুজকে অসুবিধাজনক সত্য উচ্চারণের কারণে, বা বলা যায় অসুবিধাজনক সত্য উন্মোচনের কারণে তাকে বরখাস্ত করেছেন ডোনাল্ড ট্রাম্প। অথচ অবাধ্যতা বা অযোগ্যতার মতো কোনো পাপ কিন্তু আদৌ করেননি জেফ্রি ক্রুজ। তার গোয়েন্দা প্রতিবেদনে শুধু বলা হয়েছিল যে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন বোমা হামলায় বড় ধরনের কোনো ক্ষতি হয়নি, বরং তা ছিল নেহাতি সামান্য। অথচ ডোনাল্ড ট্রাম্প যে দাবি করেছিলেন হামলায় পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে ইরানের ওই পারমাণবিক স্থাপনাগুলো, কিন্তু জেফ্রি ক্রুজের গোয়েন্দা প্রতিবেদন যে ডোনাল্ড ট্রাম্পের ওই দাবির পুরোপুরি বিপরীতে, অতএব জেনারেল জেফ্রি ক্রুজকে বরখাস্ত করো। জেনারেল জেফ্রি ক্রুজের এই অপসারণ এবং ভাইস অ্যাডমিরাল ন্যান্সি লাকোর এবং রিয়ার অ্যাডমিরাল মিল্টন স্ট্যান্সের বরখাস্তের ঘটনা শুধু জনবল বদল নয়, বরং এটা প্রজ্ঞার চেয়ে, বাস্তবের চেয়ে ডোনাল্ড ট্রাম্পের আনুগত্যকে অগ্রাধিকার দেওয়ার এক গুরুত্বপূর্ণ বাঁক বদল। আর এই ঘটনা এই ঘটনা অনিচ্ছাকৃতভাবেই হয়তো সেই যুদ্ধে আগুন জ্বালিয়ে দিয়েছে, যেটা ঠেকানোই ছিল এর মূল উদ্দেশ্য। কয়েক সপ্তাহ আগেও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এমন কিছু লেখা প্রকাশ পেয়েছে, আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন, দেখেছেন, যাতে বলা হয়েছিল ইরানে দ্বিতীয় দফা মার্কিন হামলার আশঙ্কা রয়েছে। জেনারেল জেফ্রি ক্রুজকে বরখাস্ত করার পর সেই আশঙ্কা কিন্তু আরও দৃঢ় হচ্ছে। জেনারেল জেফ্রি ক্রুজকে বাস্তব তথ্যভিত্তিক গোয়েন্দা প্রতিবেদন দেওয়ার জন্য বরখাস্ত করা অত্যন্ত অশুভ সংকেত, যার মানে দাঁড়ায় এই যে যখন আসল সত্যগুলো বানানো কিছু গল্পকে চ্যালেঞ্জ করে, কল্পনাকে চ্যালেঞ্জ করে, কল্পকাহিনীকে চ্যালেঞ্জ করে, তখন ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যেন বার্তাবাহককেই হত্যা করার পথ বেছে নেয়।
যে গোয়েন্দা প্রতিবেদন জেফ্রি ক্রুজকে বরখাস্ত করে তার কর্মজীবনের অবসান ঘটিয়েছে, সেই গোয়েন্দা প্রতিবেদনে অভিযোগ করা হয়েছে যে ইরানের পারমাণবিক কর্মসূচি ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর দাবি মতো কয়েক বছরের জন্য নয়, বরং মাত্র কয়েক মাসের জন্য পিছিয়ে গিয়েছে। আরও উদ্বেগজনক হলো, ওই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে যে আমেরিকার হামলার আগেই ইরান তাদের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো থেকে পারমাণবিক উপকরণ সরিয়ে নিতে পেরেছিল, আর বৃহৎ বোমাবর্ষণ মূলত উপর দিকের অগভীর লক্ষ্যবস্তুতেই আঘাত এনেছিল। গভীর ভূগর্ভস্থ বাংকার এবং সুড়ঙ্গ নেটওয়ার্ক সম্পূর্ণ অক্ষতই থেকে গিয়েছে ইরানের, যেটা তো ট্রাম্প চাননি যে এইরকম রিপোর্ট প্রকাশ্যে আসুক। ডোনাল্ড ট্রাম্প সরকারের এই গোয়েন্দা ব্যর্থতা ট্রাম্প প্রশাসনকে এমন একটা অবস্থায় ঠেলে দিয়েছে যেখানে জেতার কোনো পথ নেই। মিশন সমাপ্তির ঘোষণা দেওয়ার পরও সেটা শেষ না হওয়ায় এখন ডোনাল্ড ট্রাম্পের সামনে কেবল দুটো বিকল্পই তো খোলা আছে। দুটো বিকল্প মানে একটা হচ্ছে পরাজয় স্বীকার করা, অথবা আরও এক ধাপ এগিয়ে আবারও ইরানে আক্রমণ করা। আসলে উপর উপর আমরা যে পরিস্থিতি দেখছি সেটা শান্তি নয়, বরং একটা বিরতি বলা যায়। ইরানের পারমাণবিক কর্মসূচি চলছেই, ক্ষেপণাস্ত্র কর্মসূচি অগ্রসর হচ্ছে এবং আঞ্চলিক মিত্র শক্তিগুলোর ইরানের প্রতি সমর্থন আরও দৃঢ় হচ্ছে। অন্যদিকে মার্কিন এবং ইসরায়েলি লক্ষ্য এখনো পূরণই হয়নি। জেফ্রি ক্রুজের এই অপসারণ তেহরানের দৃষ্টিতেও এসেছে। খবরে এসেছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরান পশ্চিমাদের কূটনৈতিক প্রলুব্ধতার ফাঁদে পড়ে আর প্রতারণার শিকার হবে না। এই বক্তব্য ইরানের কৌশলগত চিন্তায় যে বড় ধরনের পরিবর্তন আসছে তারই কিন্তু ইঙ্গিত দেয়। ইরান প্রতিরক্ষামূলক অবস্থান থেকে আক্রমণাত্মক প্রতিরক্ষার দিকে যেতে পারে, বিশেষজ্ঞরা তেমনটাই বলছেন। ইরানের যেসব সেনা কর্মকর্তাকে হত্যা করে ইসরায়েল বারো দিনের যুদ্ধের সূচনা করেছিল, তাদের উত্তরসূরি ইরানি কমান্ডাররা এখন প্রকাশ্যে যেসব বক্তব্য দিচ্ছেন সেগুলো কিন্তু অভূতপূর্ব। পূর্বসূরিদের সংযমের বিপরীতে নতুন কমান্ডাররা, ইরানের নতুন কমান্ডাররা বলছেন, নতুন কোনো যুদ্ধ শুরু হলেই একেবারে প্রথম মিনিট থেকেই ইসরায়েলের ওপর ক্ষেপণাস্ত্র হামলা করবেন তারা, একেবারে প্রথম মিনিট থেকেই। অর্থাৎ ইরান ঝুঁকি নিচ্ছে, আগের মতো প্রথমে আঘাত সহ্য করে পরে পাল্টা আঘাত করার পরিবর্তে তেহরান এবার টিকে থাকার জন্য আগাম হামলার কৌশল নিচ্ছে। ইরানের যুক্তি হলো, যদি যুদ্ধ অনিবার্যই হয় যুদ্ধ যদি অনিবার্যই হয় তবে আগাম আঘাত ইরানের টিকে থাকার সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে। ইসরায়েলি এবং মার্কিন কৌশলবিদদের জন্য সবচেয়ে উদ্বেগের কারণ হয়ে উঠেছে ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা। এর নাম দেয়া হয়েছে আখির আল জামান। আখির আল জামান এটা এমন একটা ক্ষেপণাস্ত্র যার অনেকগুলো ওয়ারহেড রয়েছে এবং এর গতি শব্দের গতির থেকে বারো গুণ পর্যন্ত বেশি হতে পারে। এই সব তথ্য সত্য হলে এটা ইরানের আক্রমণ সক্ষমতায় গুণগত পরিবর্তন আনবে, কেননা এটা এমন একটা অস্ত্র যা ইসরায়েলের আয়রন ডোম কিংবা প্যাট্রিয়টের মতো উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে দিতে সক্ষম। এই পরীক্ষার সময়টাও তাৎপর্যপূর্ণ। প্রাথমিক হামলার কয়েক সপ্তাহের মধ্যেই এটা সম্পন্ন হয়েছে, অর্থাৎ ইরান এখনও অচল হয়ে পড়েনি। তাদের সামরিক শিল্পের ভিত্তি চাপের মধ্যেও দ্রুত নতুন উদ্ভাবনে বাধাগ্রস্ত হয়নি। ইরানের এই আরও আগ্রাসী ভূমিকা নেওয়ার আত্মবিশ্বাসের পেছনে দেশটার কৌশলগত অংশীদারদের ক্রমবর্ধমান সমর্থনও কাজ করছে। এগুলোও কিন্তু মনে রাখতে হবে। গোয়েন্দা সূত্রেই জানা যাচ্ছে যে চীন ইরানের কাছে উন্নত মানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রি করছে, আর রাশিয়া রাশিয়া সম্ভবত গুরুত্বপূর্ণ গোয়েন্দা সহায়তা দিচ্ছে, যেটা বিশেষজ্ঞরাই বলছেন। এই সহযোগিতা সংঘাতের প্রক্সি মাত্রাকে উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দিয়েছে। প্রথমে এটা শুরু হয়েছিল ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে মার্কিন এবং ইসরায়েলি অভিযানের মধ্যে দিয়ে। সেটা এখন আরও বিস্তৃত দ্বন্দ্বে রূপ নিয়েছে, যেখানে প্রতিদ্বন্দ্বী ভূরাজনৈতিক শক্তিগুলো জড়িয়ে পড়েছে। চীনের অংশগ্রহণ এই সংঘাতকে আঞ্চলিক মধ্যপ্রাচ্যের সমস্যায় রূপান্তরিত করেছে এবং এটাকে বড় শক্তিগুলোর বড় শক্তিগুলোর প্রতিযোগিতার অংশে পরিণত করেছে। ইরানের সঙ্গে ইসরায়েল মার্কিন দ্বিতীয় দফার সংঘাত প্রচলিত ধারণার চেয়ে অনেক আগেই ঘটতে পারে। এর পেছনে কয়েকটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে গোয়েন্দা চাপ। ডোনাল্ড ট্রাম্প এখন এমন গোয়েন্দা তথ্য পেতে পারেন যা তার পছন্দের বর্ণনাকে অস্বীকার না করে বরং সেটা নিশ্চিত করে। ফলে বিপজ্জনক প্রতিক্রিয়ার চক্র তৈরি হতে পারে। দ্বিতীয় কারণ হচ্ছে ইরানের নীতি পরিবর্তন। তেহরান কৌশলগত ধৈর্য ত্যাগ করে আগাম আক্রমণের পথে যাওয়ায় সিদ্ধান্ত নিতে পারে। ইরান যদি মনে করে আক্রমণ অনিবার্য, তাহলে দেরি করার কোনো কৌশলগত উপকার নেই, এই পরিকল্পনা তারা নিতে পারে। তৃতীয় কারণ হচ্ছে প্রযুক্তিগত সুযোগ।
ইরানের নতুন ক্ষেপণাস্ত্র সক্ষমতা মার্কিন বা ইসরায়েলি সফল অভিযান করার সম্ভাব্য সময়সীমা কমিয়ে দিয়েছে। সামরিক পরিকল্পনাকারীরা যত বেশি অপেক্ষা করবে যত বেশি অপেক্ষা করবে ইরানের প্রতিরোধ ক্ষমতা তত শক্তিশালী হবে। আর চতুর্থ আর চতুর্থ কারণ হচ্ছে মিত্রশক্তির গতিশীলতা। চীন এবং রাশিয়ার ইরানের প্রতি বাড়ানো সমর্থন মার্কিন হস্তক্ষেপকে উৎসাহিত করতে পারে। তার মানে আবার বলতে হচ্ছে যে ইরান ইসরায়েল আমেরিকা যুদ্ধ বন্ধের পর আপাত দৃষ্টিতে আমরা যে পরিস্থিতি দেখছি সেটা আসলে শান্তি নয়, কোনো মতেই সেটা শান্তি নয়, বরং একটা বিরতি। ইরানের পারমাণবিক কর্মসূচি চলছেই, ক্ষেপণাস্ত্র কর্মসূচি অগ্রসর হচ্ছে এবং আঞ্চলিক মিত্রশক্তিগুলোর সমর্থন আরও দৃঢ় হচ্ছে। অন্যদিকে মার্কিন এবং ইসরায়েলি লক্ষ্য এখনো কিন্তু পূরণ হয়নি। ফল ফল আমেরিকা ইরান আরও একটা যুদ্ধ আসন্ন, যার চারটে কারণ বলা হলো। আমাদের ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। ধন্যবাদ।